শুভ সকাল বন্ধুরা, Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। দেখো কালকে রাত্রেবেলা আমি বরবটি কলাই ভিজতে দিয়ে রেখেছিলাম, এটা এক্ষুনি সেদ্ধ বসাবো আর কি মুড়ি খাবার জন্য। সকালবেলা বাবা আকাশ মুড়ি খাবে। আর তারপর আর কি সেদ্ধ হয়ে গেছিলো, বাবাকে মুড়ি দেওয়ার পর বাবা খেয়ে ডিউটি চলে গেছে। আর এই যে এখন কচু, কুমড়ো, পুঁই শাক এই সমস্ত কিছু কেটে নিলাম, এগুলো দিয়ে আজকে আর কি সবজি হবে। আর দেখো কচুটার মানে কুমড়োটার পুঁই শাকটা কী সুন্দর দেখতে লাগছে, কালারফুল, তাই না? তো তারপর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, আমাদের সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি যাবো আর কি স্নান করতে। তো এখন এই যে গেট লক করে দিলাম। তো চলো এখন স্নান টান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন ঘড়িতে বাজে রাইট মানে 10টা 45 বাজে। তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে চলে এসেছি। আর স্নান টান করে উঠে আজকে ইচ্ছা হলো এই যে দেখো শাড়ি পরেছি, ঠিক আছে। সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। আর দেখতেই পেলে সবজিও কেটে এসেছি, গিয়ে আর কি রান্না বসাবো। আর আকাশ গেল একটু আর কি বাজারে, কালকে যেহেতু আমরা বাড়ি যাচ্ছি রথযাত্রার জন্য আর কি ফল মিষ্টি এসব তো নিয়ে যেতে হবে। তো এটা আর কি নিয়ম যে রথে আমাদেরকেও নিয়ে যেতে হবে ফল মিষ্টি, আবার যখন ওই বাড়ি থেকে আসবো তখন বাবাও সেগুলো দেবে আর কি। তো সেই জন্য মিষ্টিরও অর্ডার দিতে গেল। আর ফলটা বোধহয় আজকে নিয়েই চলে আসবে, যেহেতু আজকে হরিপুরে হাট, বৃহস্পতিবার আজকে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আমি রান্নাবান্না শুরু করি। আর অনেকদিন পর স্নান টান করে উঠে শাড়ি পরলাম, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। হ্যাঁ চলো রান্নাঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। রান্নাঘরে সবার প্রথমে এসে দেখো একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে কুকারে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম। যে কাজটা আমি প্রত্যেক দিনই করে থাকি আজকেও করে নিয়েছি, কারণ কি ভাত ডালটা হয়ে থাকলে মনে হয় যেন অর্ধেক রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে তো মানে সিটি পড়ে গেল, দেখতে পেলে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আমি বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। আর তারপর এখন এই যে দেখো সবজি বসাবো। তো দেখতে পেলে সকালবেলা যে কচু, কুমড়ো, পুঁই শাক কেটে রেখেছিলাম, তো এগুলো দিয়ে কিন্তু সবজি করব। আকাশের এটা খুব পছন্দের, আমারও কিন্তু খুব ভালো লাগে। শুধু কচুটা হয়তো এতটা পছন্দ করি না, কিন্তু কচুর সাথে কুমড়ো দিলে এটা আমার বরাবরই খুব পছন্দের একটা খাবার। তো এটা আর কি সবজি করবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ দিনে বেশ ভালোই লাগবে। তো ওই যে ধোয়া বিড়ি মানে বিউলির ডাল যেটাকে বলে আর কি, ডাল বসিয়েছিলাম, এই সবজি আর তার সাথে আর কি আলু পোস্ত করব। আর আমের আচার আছে, এই দিয়ে আর কি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো চলো আমি ঝটপট করে রান্নাবান্না করে নিই, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। আজকের ব্লগটা ছোট হলেও আর কি সারাটা দিন একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো একটু পর আবার ফিরে আসছি, তোমরা কিছুটা মিউজিকের সাথে এনজয় করো।
এখন ঘড়িতে বাজে রাইট, এই দেখো দুপুর 1টা বাজে। তো আমার রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট। আমি মাত্র বসলাম, আকাশকে একবার ফোন করলাম যে এখনও পর্যন্ত এলো না। ও বলছে যে না, এখন হাটে আছে আর কি, ওই ফলগুলো কিনছে, আম টাম এসব কিনছে। তো ওর অনেকগুলো কাজ নিয়ে গিয়েছিল, তাই আর কি লেট হয়েছে। আর এই মাত্র আমাকে বাবা ফোন করে বলছে যে তোমরা দুজনে খেয়ে নাও, আমাদের ডিউটি এখানে কিছু একটা প্রসাদ হয়েছে, তো প্রসাদ খেয়ে তারপরে কিন্তু আসবে। তো আমি তো জানতাম না, বাবা রান্নাবান্না করে দিয়েছি। যাই হোক, বাবাকে বললাম ঠিক আছে তুমি প্রসাদ খেয়ে এসো, আর আকাশ তখন আসেনি, ও এলে আমরা খেয়ে নেবো। তো চলো একটু আর কি বসলাম, এখনও পর্যন্ত গ্যাস ট্যাস মোছা হয়নি, জাস্ট রান্নাটা কমপ্লিট করে আর কি বসলাম। তো গ্যাস ট্যাস মুছে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী কী রান্নাবান্না করলাম। ততক্ষণে আকাশও নিশ্চয়ই চলে আসবে, তো খাবার বাড়ার সময় রান্নাবান্নাগুলো দেখাবো, ঠিক আছে? চলো এখনকার মতো একটু বাই, একটু ভিডিও এডিটের কাজ রয়েছে, সেটা আমি এখন করি। তো আকাশ এখন বাজার থেকে চলে এসেছে, আর বাবাও তো খাওয়া দাওয়া করে এসেছে বললামই তোমাদের। এখন আমাদের দুজনের জন্য খাবার বাড়বো, ওটার মধ্যে তো ভাত আছে হাঁড়িতে, আর এই যে ডাল, পোস্ত আর সবজি। তোমাদেরকে বলেইছিলাম যে কি রান্নাবান্না করব, তাও রান্না করার পর একবার দেখাতে আমার খুবই ভালো লাগে। তো রান্নাবান্না করার পর আর কি খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন বাজে বিকাল 5:30 থেকে 6টা মতো। দেখো আমি তুড়ি মেরে আর কি পনিরটা কেটে একেবারে ভেজে নিয়েছি। আর এই যে একটা মিক্সিং জারের মধ্যে কাজু, পোস্ত, চারমগজ, কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছু নিয়ে দেখো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর সমস্ত কিছু দিয়ে এই যে দেখো এখন বানাচ্ছিলাম শাহি পনির। তো এগুলো শাহি পনিরেরই জোগাড়। তো আজকে কিন্তু মেনলি পনিরটা আমি রান্না করছিলাম, মানে বড় জেঠুদের বাড়ি যাব, সেখানে মানে আমার যে দাদার মেয়ে আছে, মানে আকাশের দাদার যে মেয়ে আছে ওর জন্য। কিন্তু বেশ কয়েক মাস আগে আমাকে বলেছিল, কাকিয়া তোমার কাছে শাহি পনির খাবো, তুমি শাহি পনির বানিয়ে খাওয়াবে। তো তারপর থেকে তো আমার আর বানানোই হয়নি। তো এই যে দেখো ফাইনাল আর কি হয়ে গেছে, বলতে পারো আজকে মেনলি ওর জন্যই রান্নাটা করেছি। তো অনেকটা পনির ছিল বাড়িতে, তো ভাবলাম আজকে বানিয়ে দেওয়া যাক। একটু পনির থাকলে তো হয় না, ধরো আমাদের বাড়ির মতোই হয়ে যায়। তো ফাইনালি এই যে ঘি দিয়ে দিলাম, শাহি গরম মশলা দিয়ে দিলাম, শাহি পনিরটা বানানো কমপ্লিট। এই যে আমাদের টিফিন বক্সের মধ্যে একটু রাখলাম, আর এই যে আমাদের টুসুরানির জন্য আর একটা টিফিন বক্সের মধ্যে আর কি নিয়ে নিলাম। তো চলো রেডি হয়ে নিই, এবার যাবো আর কি জেঠুদের বাড়িতে। তো সারাদিন তো শাড়ি পরেছিলাম, দেখলে একটু ফ্রেশ হয়ে আর কি শাড়িটাই বেশ সুন্দর করে পরে নিয়েছি, ব্যাস আর কিছু চেঞ্জ করিনি, গরমের মধ্যে এটাই ঠিক আছে। তো চলো এখন আর কি জেঠুদের বাড়িতে গিয়ে দেখা হবে। আমি আটা মেখে নিয়েছি, আসার পর কিন্তু রুটি বানাবো। তো এই যে এখন চলে এসেছি, যার জন্য আমি শাহি পনির এনেছিলাম, টুসু ওই কিন্তু ঘুমিয়ে পড়েছে, যাই হোক রাত্রেবেলা খাবে। আর এই যে পুচকিটা দেখো, ওর বেগুনি রং খুব পছন্দ, তো জাম খেয়ে বলছে কাকিয়া দেখো আমার জিভটা বেগুনি। তো যখনই ক্যামেরা অন করছিলাম তখন কিন্তু দেখাচ্ছিল না। আমি বললাম তুমি যদি জিভটা একবার না দেখাও তাহলে কিন্তু আমি আর তোমাদের বাড়ি আসবো না। তখন দেখো যে কোলে উঠে এখন জিভটা দেখাচ্ছে, আর ওর সাথে আর কি আমি একটু মজা করছিলাম। তো বেশ কিছুক্ষণ টাইম আর কি ওখানে কাটিয়েছিলাম, তারপর বাড়িতে এসেছিলাম। এতক্ষণ তো ভিডিও করা যায় না, আজকে ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে।
তো ওকে বলছিলাম আমাদের বাড়ি যাবে, কালকে আমরা মেলা দেখতে যাব। ও বলছে যে না, আমি কিন্তু যাব না। যাই হোক, ওদের বাড়ি থেকে আসার পর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন ওই যে রাত্রেবেলা জামা কাপড় গোছাচ্ছি, মানে ব্যাগ গোছাচ্ছি কালকে যাওয়ার জন্য। তো এখন আকাশকে আমি গুরুদায়িত্ব দিয়েছি, তুমি পছন্দ করে দাও কোন শাড়িটা পরে কালকে আমি যাব। তো আমি মানে ঠিক করেছি কালকে শাড়ি পরে আমাদের বাড়িতে যাব। তো কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখছে, তারপর শাড়িগুলো আর কি হাতে মানে একটু টাচ করে দেখছে যে কোন শাড়িটা সফট, মানে গরমের মধ্যে খড়মড়ে শাড়ি তো পরা যায় না। তো অনেক ভেবেচিন্তে ও বলছে হলুদ কালারের শাড়িটা পরে যাবে। তো ও যেটা আর কি বার করে দিল, আমি বললাম ঠিক আছে তাহলে এটাই থাক। বলছে তোমার পছন্দ হলো নাকি আমি যেটা বললাম? বললাম না ঠিক আছে, এটাই আমি মানে বার করে রাখলাম কালকে পরার জন্য। তারপর এই যে জামা কাপড় গোছাচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের আমি রথযাত্রার বাজার দেখিয়েছিলাম না যে আমার বাবা আর কি আকাশকে জামা প্যান্ট চটি কেনার জন্য টাকা দিয়েছে। তো সেরকম কিন্তু নাকি নিয়ম, মানে আমার শ্বশুরমশাই বলছে যে তোমার বাবা দেবে তোমার জামাইকে, আমি দেবো তোমাকে, তো তোমাকেও কিন্তু নতুন শাড়ি নিতে হবে। তো আমার তো গিফটের প্রচুর শাড়ি আছে, তাও বাবা আমাকে টাকা দিয়েছে, আমি অনলাইনে শাড়ি অর্ডার করেছি। যখন আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ অনলাইনে আসতে আসতে তো আর অনেকটা টাইম পেরিয়ে যাবে, হয়তো আর রথে পরা হবে না, পুজোর সময় হয়তো পরলাম, কিন্তু এলে অবশ্যই দেখাবো। মানে এটা কিন্তু নিয়ম যে আমার শ্বশুরমশাই আমাকে দেবে আর আকাশের শ্বশুরমশাই আকাশকে দেবে, বেশ সুন্দর নিয়ম, তাই না? তো যাই হোক, তারপর আর কি দেখো ব্যাগপত্র গোছাচ্ছিলাম। আকাশকে বললাম তোমার যা যা লাগবে তুমি কিন্তু দিয়ে দাও, কারণ কি ও বাড়িতে গিয়ে বলবে আমার এটা আনোনি ওটা আনোনি, আর যখন প্যাকিং করবো না তখন চুপ করে বসে থাকবে, কিচ্ছু বলবে না, আমার এই জন্য মাথাটা গরম হয়ে যায়। তো আজকে বললাম তুমি যা দেবে দেবে কি, আমি কিন্তু তোমার একটা জিনিসও ভরবো না। তো বেশ কয়েকটা জামা কাপড় ওরও দিয়েছে। তো এই যে সমস্ত কিছু জামা কাপড় গোছানোর পর কসমেটিকগুলো গুছিয়ে নিলাম। কালকে বাড়ি যাচ্ছি, মনের মধ্যে বেশ আনন্দ। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি ব্যাগ প্যাকিং করতে করতে ব্লগটা শেষ করে দিলাম। আশা করছি তোমাদের সারাদিনের ব্লগটা হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। চলো আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই শুভরাত্রি।